আপনাদের মাঝে খুশি বিশ্বাস, জোরে একটা করতালি দিলে নায়িকা চলে আসবে। আরেকটা মাইক্রোফোন, আরেকটা মাইক্রোফোন দাও। তুমি তুমি
কি
তুমি
কি আমি
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি কি আমার খালা, কাল ভালোবাসনি?
কি খালা মানে?
খালা।
কিসের খালা?
এগো ডার্লিং কইলেও দোষ, বোন কইলেও দোষ, খালা কইলেও দোষ।
না না, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনার মনে হচ্ছে আমি আপনার খালা?
আপনার নারী,
নারী তো।
ওই যে খালারও দুইটা চোখ, আপনারও দুইটা চোখ, খালারও দুইটা মুখ, আপনারও দুইটা মুখ।
হুম, দুইটা মুখ?
এই যে এই একটা, এই যে এই একটা, কি এটা?
এটা মুখ না, এটা ঠোঁট।
হয়তো দুইটা ঠোঁট।
তারপর
খালারও দুইটা নাক, আপনারও দুইটা নাক।
দুইটা নাক?
হ্যাঁ, এই যে একটা, এই একটা,
এটা নাক না, এটা নাকের ফুটা।
ওই তো
এটা দিয়ে মানুষ নিঃশ্বাস নেয়।
দুই নাক ফুটা একই।
কিভাবে একই? খালার তো দুইটা বাচ্চা আছে, আমার তো বাচ্চা নাই।
বাচ্চা নাই?
না না।
বিয়া করছেন? বাচ্চা নাই, বিয়া করে নাই, বুঝলেন না।
হ্যাঁ তো
আমার তো আছে, হ্যাঁ বাচ্চা আছে দুইটা,
কি কি আছে? কয়টা? বয়স কত?
একটা আমার সে বড়, একটা হয় নাই,
কিভাবে?
একটা হয় নাই, আর আমার সে বড় দুইটা বাচ্চা।
এটা কি ডাউনলোড করছে?
না, আপলোড করছি
তো কোথায় আপলোড করছে?
ফেসবুক।
তার মানে ফেসবুক আপনার বউ?
হ্যাঁ ফেসবুক। আপনি ফেসবুক বোঝেন?
হ্যাঁ।
আমি বুঝি ফেসবুক মানে বুঝি তো,
আপনি কি বোঝেন? আচ্ছা, ফেসবুক মানে কি বলেন?
এই যে ফেস, এই যে বুক।
আমি এই ফেসবুকের কথা বলছি।
কোন ফেসবুক?
ফেসবুক হচ্ছে অনলাইনে মনের ভাব প্রকাশ করে, সেটা হচ্ছে আপনার এমবি দিয়ে, ডাটা দিয়ে, ওয়াইফাই দিয়ে চালায়।
আর আমরা গরুর ভাব প্রকাশ করি।
কিসের ভাব?
আমার গরু হারাইছে, ফেসবুকে প্রচার দিছি, পাইয়ে গেছি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন?
কি কয়, হায় হায়, সব পাস।
সব পাস?
হ্যাঁ, 8, 9, 10, তারপরে হচ্ছে বাস, মোটর সাইকেল সব পাস দিছি।
বাস, সব পাস দিছেন?
হ্যাঁ, লাইন 10।
আচ্ছা, তাহলে তো আপনি ভালো স্টুডেন্ট,
আর কি কই সেই ভালো। স্কুলে যাওয়ার পর বেরেন্সি ভেঙে ফেলি দৈনিক দুইটা করে।
তাই না?
ব্ল্যাকবোর্ড তো কালা।
ব্ল্যাকবোর্ড তো কালোই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব।
একটা আপনি তো একটা উত্তর কর।
আমি উত্তর দিলে তাহলে কি হলো?
হ্যাঁ,
আমি উত্তর দিলে তো হবে না, আপনি ভালো স্টুডেন্ট, আপনার উত্তর দিতে হবে, আমি প্রশ্ন করব।
তো ধরেন
ওকে, এসএসসির ফুল মিনিং বলেন তো।
এসএসসি কি ভাই?
হুম।
হ্যাঁ হ্যাঁ, খারাপ না, আমার মনে নাই তো। হ্যাঁ, কি ভাই কি? হ্যাঁ,
এই শুনলে হবে না। কি হলো?
এই হাসির কথাই তো কইলে, আপনারা হাসলে।
এইটা ফুল মিনিং?
হ্যাঁ, কি ভাই এসএসসি কি জানি কইছে ওইটা কি? হ্যাঁ, এই হবে।
আচ্ছা, বোঝা গেছে আপনি কি পাশ করেছেন, তাই না?
পারি, এখন ভুলে গেছি। কি পারি না ভুলে।
আরে পাগল, এসএসসির ফুল মিনিং হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
হ্যাঁ, ওইটাই তো কইতে চাইছিলাম, আপনি তো আগে কয়ে দিলেন।
ওইটাই বলতে চাচ্ছিল, এই জন্য এই দিক থেকে ওই দিক দৌড়াচ্ছিল।
হ্যাঁ, না মানে ওই জিজ্ঞেস একটু সাপোর্ট দিয়েছিলাম, বাপু ভয় পাইতেছিলাম।
এইবার বুঝতে পারছেন তো ও কি পাশ করছে?
হ্যাঁ, মাটির পাশ।
মাটির পাশ মানে?
হ্যাঁ, সবাই আমরা আগে মাটিতে পাশ করছি, এখন তো আমরা গিরে ডাইছে,
মাটিতে কিভাবে পাশ করে?
তখন মাটির পাশ। আর এখন আমরা এখন।
আরে এটা